রাজশাহীতে সব থেকে জমজমাট একটা বিয়ে। এই যে উপহারগুলো দেখতেছেন, এগুলো মেয়ের বাড়ি থেকে উপহার পাঠানো হয়েছে। এমন বিয়ে রাজশাহীতে আজ পর্যন্ত কেউ দেখে নাই। আর এই বিয়ের দেনমোহর কত জানেন? 1 কোটি 11 লক্ষ 111 টাকা দেনমোহর মাত্র। ভাই রে ভাই, বিয়ে বলে কথা, তবে এমন বিয়ে আমি এই প্রথম দেখলাম। তো যাই হোক, মেয়ে কোথায় থেকে সাজলো তাও তো দেখার কথা, তাই না? চলেন তাহলে দেখে আসি। মেয়ের নাম কিন্তু ঈশা, ঠিক আছে? এই হচ্ছে পাত্রীর সাজগোজ। অবশ্যই আমাকে পার্লার দেখাইতে হবে, কে সাজাইলো তাকেও দেখাইতে হবে, তা না হলে তো আর হয় না। কে এত সুন্দর করে সাজাইলো, মাশাল্লাহ, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আরেকটা জিনিস না দেখাইলেই নয়, সেটা হচ্ছে।